পরিষ্কার ভাষা বলতে চাই, বাংলাদেশের যদি কোনো ইতিহাস তৈরি হয় আর কোনো গোষ্ঠী চায় বাংলাদেশের উলামায়ে কেরামকে মাইনাস করে বাংলাদেশের ইতিহাস তৈরি করবে, পরিষ্কার ভাষা বলে দিচ্ছি, তোমরা যদি চেষ্টা করো বাংলাদেশের উলামায়ে কেরামকে মাইনাস করবে, আমি বলবো এমন সময় আসবে তোমরা তোমাদের গোষ্ঠী সহ এই বাংলাদেশের ইতিহাস থেকে মাইনাস পড়বে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. উলামা মাশায়েখ পরিষদ উসমানীনগর উপজেলা শাখা কর্তৃক আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত দায়িত্বশীল মহোদয়, বিশেষ করে আজকের এই সম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ এবং জাতির পক্ষে নির্বাচিত হওয়ার পরে উনি জাতীয় সংসদে কথা বলবেন। আমাদের উসমানীনগরের কৃতি সন্তান, উসমানীনগরের গর্ব অধ্যাপক আব্দুল হান্নান সাহেব উপস্থিত, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখার মোহতরম সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা এহসান উদ্দিন সাহেব উপস্থিত, সিলেট কেন্দ্রীয় জামে মসজিদ কুদরতুল্লাহ মসজিদের ইমাম এবং খতিব মহোদয় উপস্থিত, আপামর উলামায়ে কেরাম। বক্তব্য অনেক হয়েছে এবং আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। আমি অতি সংক্ষেপে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের যে সম্মেলন উলামায়ে কেরামের করণীয়, সেই বিষয়ে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই।
আপনারা নাম শুনেছেন শেখুল হাদিস আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। উনি একজন জাতীয় বক্তা ছিলেন। উনি বিভিন্ন সেমিনারে বক্তব্য দিতেন। তৎকালীন সময়ে উনি একটি সেমিনারে বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দেওয়ার পরে সেই সমাবেশ থেকে একজন মানুষ দাঁড়িয়ে বলল যে, মুফতি সাহেব, আপনি অত্যন্ত সুন্দর গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দিয়েছেন উলামায়ে কেরাম এবং দেশের সারা দুনিয়ার ঐক্যর ব্যাপারে, আপনারা তো ঐক্য হতে পারবেন না। মুফতি সাহেব বললেন, কেন? বলে, কেন পারবেন না? আপনাদের কাছে মধ্যে বিভিন্ন মত আছে, বিভিন্ন ফিরকাবন্দি আছে, এর জন্যে আপনাদের ঐক্য করা সম্ভব হবে না। মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি আমার দিকে একটু তাকাও। তখন সে হিন্দু ভদ্রলোক তাকাইল। মুফতি সাহেব বললেন, এটা কি? বলে, হাত। বলে, হাতের মধ্যে কয়টি আঙ্গুল রয়েছে? বলে, পাঁচটি। এই পাঁচটি আঙ্গুল একত্রিত না পৃথক পৃথক? বলে, পৃথক পৃথক। বলে, যখন আমরা আঙ্গুলগুলা পৃথক পৃথক থাকে, যখন আমরা খাওন খাই, আমরা প্লেটে বসে পাঁচটি আঙ্গুল একত্রিত করে আমরা খেতে হবে। ঠিক তদরূপ আঙ্গুল যেভাবে পৃথক পৃথক, কিন্তু খাওয়ানোর সময় আমরা প্লেট থেকে যে লুকমা আমরা খাই, আঙ্গুলগুলোকে একত্রিত করে আমরা খেতে হবে। পৃথক পৃথক আঙ্গুলগুলো দেয়া ভাত খাওয়া সম্ভব হবে না। ঠিক তদরূপ তুমি জেনে রাখো, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য যদি কোন আন্দোলনের ডাক আসে, যেমনিভাবে আঙ্গুলগুলো একত্রিত করে আমরা খেতে হয়, ঠিক তদরূপ সারা দুনিয়ার উলামায়ে কেরাম আমরা ঐক্যবদ্ধ হতে সময়ের শুধু ব্যাপার। সুতরাং সে বুঝল। শেখুল হাদিস আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে বাংলাদেশ সহ গোটা বিশ্বে উলামায়ে কেরাম আল্লাহর দেওয়া কোনো সহায়ক শক্তি নয়, আল্লাহর দেওয়া একটি নিয়ামক শক্তি। কারণ হলো নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে দেশ রক্ষার আন্দোলনে, জাতিকে রক্ষার আন্দোলনে যদি প্রয়োজন হয়, উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসতে আমাদের কোনো অসুবিধা নাই। দাঁত ভাঙ্গা জবাব দিতে নাস্তিকদের আমরা ঐক্যবদ্ধ হতে পারি। সুতরাং আজকে বাংলাদেশ, প্রধান অতিথি বলবেন, আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমরা একাত্তরের সংগ্রাম দেখেছি, ৭১ থেকে শুরু করে ২৪ পর্যন্ত এই বাংলাদেশের উলামায়ে কেরামের যে সমস্ত অবদান, এই সমস্ত উলামায়ে কেরামের অবদানগুলো হলো প্রশংসনীয় অবদান। পরিষ্কার ভাষা বলতে চাই, বাংলাদেশের যদি কোনো ইতিহাস তৈরি হয় আর কোনো গোষ্ঠী চায় বাংলাদেশের উলামায়ে কেরামকে মাইনাস করে বাংলাদেশের ইতিহাস তৈরি করবে, পরিষ্কার ভাষা বলে দিচ্ছি, তোমরা দিতে চেষ্টা করো বাংলাদেশের উলামায়ে কেরামকে মাইনাস করবে, আমি বলবো এমন সময় আসবে তোমরা তোমাদের গোষ্ঠী সহ এই বাংলাদেশের ইতিহাস থেকে মাইনাস পড়বে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম, আমি আরেকটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশের আমাদের সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আমরা আসছি, ইনশাআল্লাহ আসবো। আগামী জাতীয় সংসদে ইসলামী দলের যে কোনো একজন প্রার্থী থাকবে। যদি আমরা ইসলামী দলের একজন প্রার্থী আমরা সমন্বয়ে দিতে পারি, তাহলে আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ, আগামী দিনের জাতীয় সংসদ হবে ইসলামী দলের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে, আগামী জাতীয় সংসদ হবে কোরআন সুন্নাহর পক্ষে কথা বলার সংসদ। ঠিক কি ঠিক নাই? এর জন্য আসুন আমরা দল মত নির্বিশেষে আমাদের উলামায়ে কেরামের ঐক্যবদ্ধতার মাধ্যমে, ইসলামী দলের ঐক্যবদ্ধতার মাধ্যমে আগামী জাতীয় সংসদে আমরা একজন ইসলামের পক্ষ কথার বলার মতো ব্যক্তিকে আমরা প্রেরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।